আমি জীবনের এক অদ্ভুত জায়গায় দাঁড়িয়ে আছি। আমার মনে হয় সব কিছু একসাথে ভেঙে পড়ছে। কখনো আবার হঠাৎ করে কান্না চলে আসে, আবার মন চায় সব কিছু ছেড়ে পালিয়ে যাই। কখনো ভেতর থেকে একটু আলো জ্বলে ওঠে, মনে হয় হয়তো এখনো সব কিছু শেষ হয়ে যায়নি। আবার সেই আলো বেশি সময় থাকে না। প্রতিদিনই নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলেছি। নিজের ভবিষ্যৎ কুয়াশার মতো অন্ধকার, অস্পষ্ট হয়ে গেছে। পাশে সবাই আছে, তবুও নিজেকে ভয়ঙ্কর একা লাগছে। এই জীবন যেন আমাকে বারবার শিখিয়েছে, নিজেকে ছাড়া কেউই সত্যিকারের পাশে থাকে না। তবু এক অদ্ভুত শক্তিতে আমি চলেই যাচ্ছি, কারণ ভেতরে কোথাও একটা স্বপ্ন এখনও নিঃশ্বাস নিচ্ছে যে একদিন সব ঠিক হয়ে যাবে, সব কিছু আগের মতো হয়ে যাবে।